হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Khalid Saifullah Torun, আবার তোমাদের মাঝে নিয়ে এলাম আমার নিউ ব্লগ। আপনাদের মাঝে বলতে পারেন রোজা চলে গেল 10টা, কিন্তু এখন আমি একটা রমজান মাসে একটা ব্লগ ছাড়তে পারি নাই, খুবই দুঃখিত। আপনারা আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমি এখনো অসুস্থ, আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছিল, ঠান্ডা জ্বর কাশির জন্য আমি ব্লগ করতে পারিনি। এখন আমি আবার চলে এলাম আপনাদের মাঝে। আমি এখন রমজান মাসে <coughs> দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাশি আছে। রমজান মাসে আমাদের 7-8টা ব্লগ আনার চেষ্টা করব। আপনারা যদি সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই কিন্তু আনতে পারবো। আজকে সারাদিন আমরা কি কি করব, কি কি ইফতার বানাবো, কাকে কি ইফতার খাওয়াবো, কোথায় ইফতার দিব, সব আপনাদেরকে দেখাবো। আমার সাথে কে আছে? ক্যামেরার পিছনে আছে লিমন। লিমন এখন লিমন ইন্ট্রোটা দিবে।
আমি লিমন। আজকে আমরা এই যে রমজান মাসের ইফতার আয়োজন।
লিমন কিন্তু ইন্ট্রো দিতে পারছে না, আর লিমনকে যেহেতু ইন্ট্রো দিতে পারলো না, লিমনের একটা ডিয়ার হলো সারাদিন তোমার হেসে হেসে থাকতে হবে। তুমি কি রাজি আছো?
আমি রাজি আছি।
লিমন রাজি আছে, সারাদিন তার হেসে হেসে থাকতে হবে। তবে গাইস সেখানে আছে রাকিব। রাকিব, তোমার নামটা বলো তো।
রাখি
তোমার নাম কি?
I don't know.
আরে তার নাম হচ্ছে লাডি।
আর করে বগুড়া ভাষা খবর তো
একটু বগুড়া ভাষা বলো।
পারি না।
আজ বলো
যাও।
কি কি ইফতার রান্না হচ্ছে সবই আপনাদেরকে দেখানো হবে। চলুন দেখি ইফতারে কি কি কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলারা মশলা বাটছে, এখানে আবার পেঁয়াজ রসুন কাটছে মহিলারা। অনেকেই কিন্তু কাজে লেগে পড়েছে আমাদের ইফতারে সহযোগিতা করার জন্য। আমাদের সামনে এখন আছে কিন্তু বাবুর্চি সাহেব, সে বলছে কিভাবে বাটা কষা করতে হবে তা দেখাচ্ছে। তারপর আমরা মাংসগুলো কেটে নিলাম, পরে সুন্দর করে এখন ধুয়ে নিব। এখন মহিলারা ধুয়ে নিবে। তো দেখে আসি কি কি সসপ্যানে কিভাবে কি করেছে। দেখতে পাচ্ছেন এখানে 3টা সসপ্যান চড়িয়েছে রান্নার জন্য। আজকে যেহেতু তেহেরি রান্না হচ্ছে তার জন্য একটু বড় করে রান্না হচ্ছে। 300-400 লোকের আয়োজন। দেখতে পাচ্ছেন আমিও কিন্তু মাংস দিচ্ছি সবার সাথে সাথে। আমি একটু লাড়া দিতে চাইলাম, লাড়া দিচ্ছি। দেখেন আমিও রান্না করার চেষ্টা করছিলাম, লাড়া দিচ্ছি। লিমন বলছিল আমিও লাড়া দিতে চাই, তারপর লিমনও বলছে লাড়া দিবে। তারপর আমি বললাম আমি আরেকটু দিই, তারপরে তুই দে। এখন আমি কিন্তু হালকা পাতলা লাড়া দিচ্ছি, জানি না হচ্ছে কি হচ্ছে না। অবশ্যই সেভাবে দেওয়া আমি তো বুঝতে পারি না, তাও দিচ্ছি। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেন বাবুর্চি, তার লাড়াটা দেখেন সে অনেক সুন্দর করে দিচ্ছে। আর আমারটা এখনো কাঁচাই, আমি এক হাতে দিচ্ছি, মানে দিতে পারছি না। তো লাড়া দিতে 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 তখন আমরা পেঁয়াজ হালকা পাতলা ভেজেছি। মানে লিমনকে বলছি লিমন তুই নে এখন লাড়া দে। আসলে এখানে তো লিমন লাড়া দিচ্ছে, সে এখন একটি হাসি দিল লাড়া দিতে দিতে। লিমন লাড়া দিচ্ছে। তারপর আমরা দেখতে গেলাম যে তারা যে পেঁয়াজগুলো কুচি কুচি করছে। দেখেন আমাদের লেট হয়ে গেছে পেঁয়াজ কুচি কুচি করতে। এখানে কিন্তু এখানে মশলাপাতি সব দিয়ে দিয়েছে, তাও আমি এখন লাড়া দিচ্ছি। লিমনের লাড়া দেওয়া হয় না, আমার লাড়া দেওয়া অনেক অনেক সুন্দর হয়েছে। জানি না আমাকে পার দিল না কি দিল জানি না, আমি তো লাড়া দিচ্ছি।
তারপর দেখেন মশলাপাতিগুলো ধুয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, যেহেতু ইফতারের জিনিস কোনো কিছু নষ্ট করা হচ্ছে না। তবে কেমন কি আপনাদের যদি ইউটিউবে অথবা আমার ভয়েসে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে না আরও সুন্দর করতে হবে, না এমন এমন করতে হবে, তাহলে আমি চেষ্টা করব। এখন দেখি মাংস ডালবে সজীব, এখন দেখি মাংস ডালুক। সজীব দেখতে পাচ্ছেন মাংস ডাললো। সজীব আমাদের এলাকার এক ছেলে, আমাদের সাথে পড়ালেখা করে, আমাদের ফ্রেন্ডস। আপনাদেরকে এর আগে দেখাইনি, আজকেই প্রথম সে আমার ইউটিউবের ব্লগে এসেছে। এখন বাবুর্চি লাড়া দিবে, বলছে তোমার লড়াই আর হবে না, এখন বাবুর্চি লাড়া দিবে। দেখেন বাবুর্চি লাড়া দিচ্ছে, লাড়াচ্ছে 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 লাড়াচ্ছে, লাড়া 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 দিচ্ছে বাবুর্চি। এখন কিন্তু লাড়া দিতে এখন কিছুক্ষণ পরে আবার আসছি বিরিয়ানি রান্না হওয়ার পরে। এখন কিন্তু বিরিয়ানি রান্না হয়ে গেছে, মসজিদের জন্য এখন বিরিয়ানি বাড়ছি। দেখেন মসজিদের জন্য কিন্তু আমরা বিরিয়ানি বেড়ে ফেলতেছি যে মসজিদে নিব। আমিও সাথে সহযোগিতা করছি, আমি সব জায়গায় সহযোগিতা করার চেষ্টা করেছি যে আমি ব্লগ করছি যেহেতু, তাহলে সব কিছু দেখানোর চেষ্টা করি। আপনাদের কাছে অনেক ফুটেজ আমি আনতে পারিনি, তার জন্য দুঃখিত। নেক্সট ব্লগে আনার চেষ্টা করব। আমাদের ইফতার পার্টি নিয়ে আরেকটি ব্লগ আসবে খুব শীঘ্রই, কামিং সুন। হ্যাঁ, দু একদিনের মাঝে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। এখানে এক বোল মারার পর আরেক বোল মারবো, আরেক বোল মারার পর আরেক বোল মারবো, মারবো অনেকগুলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লেটগুলো আমরা মসজিদের ভিতর বেড়ে নিয়েছি। অনেক তখন কিছু প্লেট আমি তখন শসা দিচ্ছিলাম, লিমনকে বলছিলাম তুই যা আমি একটু ভিডিও করি। এখন কিন্তু আমি ভিডিও করছি লিমন সামনে। তবে দেখুন
কিরকম লাগতেছে ভাইরা, একটু অনুভূতি দাও।
সময় পাইতেছে না। সজীব কি কি দিতেছস আর কি? আর লিমন কি করস?
আমি প্লেট দিতেছি, প্লেট বাস।
আমি এখানে শসা দিতেছি।
লাগবে।
ব্লগটি এই পর্যন্ত ছিল। আবার আপনাদের কাছে আবার কালকে আরেকটি ব্লগ আসবে ইনশাআল্লাহ। সবাই যদি লাইক কমেন্ট শেয়ার করেন এবং সাপোর্ট করেন, অবশ্যই আপনারা এই ব্লগটি পেয়ে যাবেন। তাহলে আল্লাহ হাফেজ।